প্রিমিয়াম বাফতার ওপরে জাস্ট কোয়ালিটি ফিল করতে হবে। সব কিছুই তো এখন ডিজিটাল, তাই না? তার জন্য শাড়িও কিন্তু ডিজিটাল চলে এসেছে, ডিজিটাল লিলেন, লিলেন এর মধ্যে যাচ্ছে। এগুলো কিন্তু বাম্পার মানে বিশাল চলে, সেই লেভেলের চলে, মারাত্মকভাবে চলে। নমস্কার, জয় জগন্নাথ। রথযাত্রার উপলক্ষে থাকছে বিশেষ বিশেষ অফার। একদমই তাই, দেবনাথ তাঁত শাড়ি হাউসে শুরু হয়ে গেল দুর্দান্ত দুর্দান্ত অফার। কি কি থাকছে? সিওডি অ্যাভেলেবেল থাকছে, একদমই তাই, five to fifty percent offer, একদমই তাই। ভাবা যায় যদি আপনারা কেনেন কত, পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা করেন পঁচিশ হাজার টাকা চলে আসবে, ভাবা যায়, একদম অবিশ্বাস্য অফার। তাহলে দেরি না করে ঝটপট ঝটপট আমি যেই সব কালেকশন দেখাচ্ছি, তাছাড়া প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। আমাদের ডিসক্রিপশনে নাম্বার যাচ্ছে, স্ক্রিনে নাম্বার যাচ্ছে, যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন আর চলে আসুন, ভিজিট করুন দেবনাথ তাঁত শাড়ি হাউস। চলুন আমি প্রথমেই আমাদের অ্যাড্রেসটা শেয়ার করে দিই। শান্তিপুর নেমেই এক নম্বর কলোনি, আলুর মাঠ পাশে শিব মন্দির রয়েছে, খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান, সকলেই জানে। আমাদের এখানে এভরিথিং শাড়ির জগতের সব কিছু কিন্তু পাওয়া যায়। চলুন তাহলে পরে আমি শাড়ির মেন কালেকশনের দিকে যাই। ফার্স্ট কালেকশন দেখিয়ে যে দিচ্ছি, কি বলবো, শান্তিপুরের ঐতিহ্যময় তো তাঁতের শাড়ি আমাদের দেবনাথ তাঁত শাড়ি হাউসে আছে, তাছাড়াও প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, সেটা আমি অবশ্যই দেখাবো। ফার্স্টেই আমি দেখিয়ে দিচ্ছি এত সুন্দর একদম ইউনিক আনকমন হ্যান্ডলুম, যেটা থাকছে অল ওভার কাজটা, জাস্ট দেখে নিন, দেখে নিন এটা অসাধারণ সিলভারের মধ্যে দেখতে পাচ্ছেন।
আর কাজটাও রয়েছে কিন্তু সিলভার, গোল্ডেন প্লাস ব্লু কালারের মধ্যে।
এর আগে হয়তো আপনারা গোল্ডেনে দেখেছেন, বাট এটা আজকে থাকছে পুরোটা সিলভার প্লাস একটা সুন্দর কপার জারি গোল্ডেন আর ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকছে খুবই রিজনেবল। আমি বলবো প্রাইসটা জানতে চাইলে অবশ্যই আমাদেরকে যোগাযোগ করতে হবে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর যারা আমাদের পেজটি মানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাঁচটি কমেন্ট করবেন, তাদের জন্য থাকছে আরো অফার। মানে কি বলবো, মাতৃভাষা যেটা বলা হয় যে বাংলা, আর আমাদের মাতৃ পোশাক বা কোনো কিছু যদি শান্তিপুরের হয়ে থাকে শুধুমাত্র তাঁতের শাড়ি। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি ঠাকুমা, দিদিমা, আমাদের মা এই শাড়ি কিন্তু তারা হাতে নিজেরা বুনেছে, একদমই তাই। আমাদের ঐতিহ্যময় গর্বের তাঁতের শাড়ি, এই যে শান্তিপুরের তাঁতের শাড়ি, স্টার্টিং প্রাইস আমাদের এখানে কিন্তু একশো দশ কুড়ি তিরিশ টাকা থেকে স্টার্ট হচ্ছে, আপ টু একদমই তাই, আপ টু আপনারা এইখানে দু তিন হাজার টাকারও তাঁতের শাড়ি পেয়ে যাবেন।
আর যার পাড়টা কত সুন্দর বল।
আর এই থাকছে অল ওভার কাজটা, পাড়টা জাস্ট দেখে নিন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে আসছে। এটা পুরো চলে আসছে কিন্তু হাতে বোনা। চলো তো এর আগে আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু এরকম ডিজিটাল লিলেন কি দেখেছেন বা শুনেছেন? একদমই না। দেবনাথ তাঁত শাড়ি হাউসে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছে একদমই একদম ট্র্যাডিশনাল আর একদমই স্ট্যান্ডার্ড লুক দিয়ে দেবে। এগুলো প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র ছশো টাকার মধ্যে, পাঁচশো পঞ্চাশ টাকা। সিওডি থাকছে অ্যাভেলেবেল, একদমই তাই, সিওডি অ্যাভেলেবেল। যারা হিউজ পরিমাণে কেনাকাটা করবেন তাদের জন্য থাকছে আরো ডিসকাউন্ট। চলুন এবার কিছু দেখাবো সামার স্পেশাল কালেকশন, যেগুলো আপনারা সব সময় চেয়ে থাকেন।
আর বলেন যে আমি কিছু নরমের মধ্যে কিছু কালেকশন চাইছি, তাদের জন্য বলবো এমন ধরনের কালেকশন অবশ্যই আপনার শপে বা আপনার বাড়িতে রাখতেই হবে, কারণ এত কমফোর্টেবল এগুলো ভাবা যায় না। যেহেতু রথযাত্রার উপলক্ষে এই সিজনে প্রচুর পরিমাণে গরম থাকে, তার জন্য বলবো। আর অকেশন ওয়াইজে কিন্তু দেখাবো না, দেবনাথ তাঁত শাড়ি হাউসে ভিডিও দিচ্ছি ইউটিউবে, তা তো হয় না। এই যে সিফনের কত সুন্দর হাকোবা রয়েছে, সিফন হাকোবা তো
চিকনকারি হাকোবা,
একদম চিকনকারি হাকোবার মধ্যে যাচ্ছে। ম্যাটেরিয়ালটা জাস্ট ওয়াও, আর কোয়ালিটিটা খুব সুন্দর। আমি বলবো জাস্ট এটা পারচেজ করতে হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসবে, হাজার টাকার মধ্যে, হাজার টাকার নিচে চলে আসবে।
একদম হাজার টাকার নিচে চলে আসবে।
কোয়ালিটি নিয়ে কেউ ভাববেন না, কারণ কোয়ালিটি আমরা কিন্তু মাথায় রেখে আপনাদেরকে দিয়ে থাকি। চলুন এবার দেখাবো কিছু জামদানি, যে জামদানিটা দেখলে সকলের পছন্দ হবে।
ওয়াও,
এই থাকছে জামদানি, মিনে করা মিনে করা কাজ পেয়ে যাচ্ছেন আর সেলফ ওয়ার্ক থাকছে। খুবই দারুণ একটা কালেকশন, আর যে সকলে যারাই পরবে না কেন তাদেরকে কিন্তু আরো খুবই সুন্দর ভালো লাগবে। জাস্ট পারচেজ করুন আর সকলের জন্য নিয়ে যান, কারণ এই সব কালেকশন না সচরাচর পাওয়া যায় না। চলো নেক্সট দেখাচ্ছি, যেই কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে, এটা কিন্তু প্রচুর ডিমান্ডিং একটা কালেকশন। অফলাইন বলুন অনলাইন বলুন, এই প্রিন্টটা কিন্তু ব্যাপক পরিমাণে ডিমান্ডিং পপুলার একটা কালেকশন, প্রচুর পরিমাণে হিট রয়েছে। এটা চলে আসছে পিওর প্রি, ভাই এত ভালো কোয়ালিটি না, জাস্ট কি বলবো, মাখন বাটার কোয়ালিটি, খুবই সুন্দর প্রিমিয়াম, বাট থাকছে কিন্তু খুবই অল্প স্বল্প পরিমাণে। চলো নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই কালেকশন তো আমার সেই লাগে, ফিদা হয়ে যায় উইথ বিপির সাথে যাচ্ছে, কারণ কোয়ালিটি আর গায়ে পরলেই বোঝা যাবে এত পরিমাণে সফট না, না ধরলে বোঝাই যাবে না যে কতটা সফট।
উইথ বিপির সাথে আছে, pure cotton by cotton.
খুবই সুন্দর শাড়িগুলো, প্রতিটি শাড়ি সুন্দর, ওই মানে আলাদা লুকিয়ে রয়েছে। চলো এবার দেখাচ্ছি প্রিমিয়াম রেপ্লিকা, যেগুলো থাকছে একদমই কস্টলি বলবো না, খুবই কম পরিমাণে, কিন্তু এইগুলো অন্য শপে অন্য জায়গায় যাবেন খুবই কিন্তু দাম নিয়ে নেবে, বাট Debnath Tant Saree House সেটা নেবে না। আর কোয়ালিটিটা জাস্ট ফিল করুন, কত সুন্দর কোয়ালিটি, তাই না? পুরো হাতের মুঠোয় চলে এসছে, এত পরিমাণে সফট আর এত পরিমাণে নরম, যেটা হাতে ধরলে বোঝা যাবে। এক কথায় জাস্ট ওয়াও। অনেক দেখিয়েছি কটন হ্যান্ডলুমের মধ্যে, এবার ফিরে আসি আমাদের সামার স্পেশাল সিল্ক কালেকশনের মধ্যে, যেটা থাকছে একদমই সামারের স্পেশাল। রথযাত্রার উপলক্ষে বিশেষ অফার আমি আরেকবার বলে দিচ্ছি, থাকছে কি five to fifty percent discount, C O D available. যারা সাবস্ক্রাইব করে আমাদের শপে ভিজিট করবেন আর পাঁচটা কমেন্ট করবেন তাদের জন্য কিন্তু থাকছে আরো ডিসকাউন্ট। চলুন এবার দেখিয়ে দিচ্ছি এই মটকাটা দেখতে পাচ্ছেন বাই কালারের মধ্যে যাচ্ছে, দারুণ প্রচুর পরিমাণে কালার অপশন রয়েছে। দেখতে হলে অবশ্যই আমাকে ভিডিও কল করতে হবে।
বা শপে ভিজিট করতে হবে। আর প্রচুর কম পরিমাণে, মানে আমি দেখিয়ে দিচ্ছি দাদা, এই দিকে ফোকাস করো, কি দারুণ লাগছে না, খুব সুন্দর লাগছে।
ওয়াও,
মানে কালারটা কিন্তু আনকমন, একটা গ্রিনের সঙ্গে একটা পিচ পিচ কালার চলে আসছে, মিক্স রয়েছে। দেন এই পাড়টা জাস্ট দেখো কত সুন্দর, পাড়টা হেভি সুন্দর লাগছে, ভরাট করা কাজ পেয়ে যাচ্ছ, পুরো বডিতে মিনে করা ওয়ার্ক থাকছে। দারুণ একটা কালেকশন, সিল্কের মনেই হবে না যে এটা একদমই একদম সিল্ক বাটার সিল্কের মতন যাচ্ছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থাকছে, বাট খুবই অল্প পরিমাণে। চলো নেক্সট আমি দেখাবো কিছু বাটিক কালেকশন।
অর্ডার দিয়েই তো আছে।
এই থাকছে এই থাকছে অল ওভার শাড়ির লুক, আর শাড়ির কোয়ালিটি জাস্ট ওয়াও, হাতে ধরলে বুঝতে পারবেন। প্রতিটি শাড়ি সুন্দর, কার কোনটা ভালো লাগছে টেক্সট স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, বাড়িতে বসে আপনারা পারচেজ করুন। সিওডিতে যখন আপনার বাড়িতে গিয়ে পৌঁছাবে তখন আপনি পেমেন্ট করবেন। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, এই থাকছে অল ওভার কাজটা, এটাও কিন্তু পিওর কটনের মধ্যে যাচ্ছে। এগুলো সামার স্পেশাল কালেকশন থাকছে কিন্তু খুবই অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে বিভিন্ন ধরনের আমরা কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেইগুলো আপনারা কাউকে গিফট হিসাবে দেওয়ার জন্য একদম উপযুক্ত, নিজের পারচেস করার জন্য একদম পারফেক্ট। চলো এটা দেখিয়ে দিচ্ছি কিছু হ্যান্ডলুমের মধ্যে। জাস্ট দেখো দাদা কাজটা কত সুন্দর না, অপূর্ব সুন্দর কিন্তু,
বেরোবে না, তুমি বেরো বেরোনো
ঝুল নিয়ে ঝুল নিয়ে
হেভি লাগছে আমার কাজটা, সেই লাগছে।
বেরোনো
আর পাড়ের কাজটা, পাড়ের কাজটা একদিক দিয়ে একটু বড় রয়েছে, একদিক দিয়ে একটু স্মল রয়েছে।
পুরো ফুল বডি ওয়ার্ক করা,
প্রতিটি কালেকশন সুন্দর রয়েছে। চলো এবার মল কটন দেখাচ্ছি। মল কটনও কিন্তু হেভি নরম। আমি এই শাড়িটা পরে একবার ভিডিও করেছিলাম, সেম শাড়ি, ওটা মনে হয় বেরিয়ে গেছে। আর এটাও কিন্তু কোয়ালিটি সেই লাগছে, কোয়ালিটিটাও কিন্তু দারুণ, প্রচুর পরিমাণে কালার অপশন রয়েছে। আর এই হ্যান্ডলুমটা জাস্ট দেখতে পাচ্ছ তো, এই হ্যান্ডলুমটা একটা আলাদাই মানে কি বলবো সৌন্দর্য লুকিয়ে রয়েছে। যে কাজগুলো দেখতে পাচ্ছ এই যে সেলাই করার, এগুলো কিন্তু সত্যি সত্যি হাতে বোনা রয়েছে। আমাদের শান্তিপুরের এই শাড়িগুলো কিন্তু ফেমাস। দেখতে পাচ্ছ যে পাড়ের যে কাজগুলো রয়েছে না, এইগুলো কিন্তু হাতে সেলাই করা। আমি পিছনটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি দাদা, একটুখানি দেখাও। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এইগুলো যখন হাতে বুঝতে পারবেন নিয়ে, এগুলো বুঝতে পারবেন পুরোটা হাতে তৈরি করা। মিনিমাম এইগুলো তৈরি হতে এক থেকে দু মাস সময় লাগে, একদমই তাই, এক থেকে দু মাস সময় লাগে। আর খুবই নিখুঁতভাবে আমরা করে থাকি এইসব কাজগুলো। চলো নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, এই থাকছে কিন্তু একটা খুব সুন্দর কাজ, এটাও হাতে বোনার মধ্যে রয়েছে, ডুয়াল টোনের মধ্যে যাচ্ছে, খুব সুন্দর, প্রতিটি শাড়ি সুন্দর।
পুরো হাতে বোনা হ্যান্ডলুম।
আলাদা করে যে এই শাড়িটা নিয়ে বলবো মানে একটা আলাদা উপন্যাস হয়ে যাবে। চলো নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, এটাও একটা হ্যান্ডলুমের মধ্যে যাচ্ছে, এই কালারটা দারুণ, এটারও প্রচুর পরিমাণে কালার রয়েছে, মিনিমাম দশ থেকে পনেরোটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। চলো নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি সামারের, এবার এটা পিওর কটন, প্রতিটি শাড়িগুলো সুন্দর, পিওর কটন কোয়ালিটির খুবই ভালো। চলো এটাও, এটা হ্যান্ডলুমের মধ্যে আছে, একদম নতুন হ্যান্ডলুম, এটা প্রিন্ট প্লাস একটা হ্যান্ডলুম। এই যে সব সময় সবাই পছন্দ করে না যে আমি শুধু প্লেন নেব, কিছু প্রিন্ট কালেকশন চাই, তো আমি বলবো এই জিনিসটা আপনারা পারচেস করতে পারেন। হ্যান্ডলুম প্লাস প্রিন্ট রয়েছে, একদম ব্লক প্রিন্ট, উঠে যাওয়ার কোনো ভয় নেই। খুব সুন্দর কালার অপশন কিন্তু প্রচুর রয়েছে। চলো এবার দেখাবো অ্যাপ্লিক শাড়ি, যেগুলো আপনারা কি বোলপুরে দেখেছেন হয়তোবা, বাট আজকে শান্তিপুরে এরকম মানে ইউনিক আনকমন কালেকশন হয়তোবা দেখেননি, এটা কিন্তু প্রথমবার। আমি বলবো এর জন্য অবশ্যই লাইক করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আর খুবই কম পরিমাণে কিন্তু প্রতিটি শাড়ি কম পরিমাণে খুব ভালো ভালো শাড়ি আমি দেখিয়েছি। আর কার কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে যেটা একটা ভিডিওতে কভার করা ইম্পসিবল। আমি বলবো অবশ্যই সকলকে যে আমাদের শপে ভিজিট করতে বা আমাদেরকে ভিডিও কল করতে। আমি আবারও আমাদের শপের অ্যাড্রেসটি আমি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর নেমেই এক নম্বর কলোনি, আলুর মাঠ, শিব মন্দিরের পাশে, সকলেই চেনে। জাস্ট ভিজিট করুন, বুঝতে পারবেন যে আমাদের দেবনাথ তাঁত শাড়ি হাউসে কি কি কালেকশন রয়েছে। তো এক কথায় বলবো অবশ্যই আসবেন। আর রথযাত্রায় সকলকে আমি অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি শুভকামনা। নমস্কার, ধন্যবাদ।